Hello everyone, it's me Mumtahina Bushra and welcome back to my YouTube channel after a long time. তো অনেক দিন পর আমি আজকে ব্লগ করতেছি। তো আজকের ব্লগটা কি হতে যাচ্ছে তোমরা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি মেক করতেছি ফার্স্ট রমাদান স্পেশাল ব্লগ। তো প্রথম রমজানে আমি কি কি করি না করি সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। অ্যান্ড আমার এরকম ব্লগ ফার্স্ট টাইম রমাদানে করতেছি, হোপফুলি ভালো হবে। তো তোমরা বেশি বেশি করে লাইক করবা অ্যান্ড আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড নতুন ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি করে লাইক করো। তো আমি হয়তো ফুলফিল দেখাতে পারবো না যে আমি রামাদানে সচরাচর সারাদিন কী কী করি, যেহেতু আমার স্কুল আছে অ্যান্ড স্টাডিও আছে পাশাপাশি। এই রমাদানের পর আমাদের ফার্স্ট হচ্ছে মান্থলি এক্সাম শুরু হয়ে যাবে, এর জন্য দেখাতে পারবো না, কিন্তু আমি যতটুকু পারি ততটুকু তোমাদেরকে দেখানোর ট্রাই করবো। অ্যান্ড এখানে দেখতে পারতেছো যে রমাদান স্পেশাল আমাদেরকে ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়েছে অ্যান্ড ছোট্ট একটা মিনি ক্যালেন্ডার, দেখো এটা কত বেশি কিউট। আর আমি ব্লগটা স্টার্ট করছি তোমার দশটার দিকে, তো একটু আগে আগে স্টার্ট করলাম। অ্যান্ড এখানে দেখো টিভির মধ্যে আমি নিজেকে দেখাচ্ছি কীরকম লাগতেছে অবশ্যই বলবো।
তো গাইজ, এখন অলমোস্ট সেহরি টাইম হয়ে গেছে, চারটা বিশ অলরেডি বেজে গেছে। অ্যান্ড এখানে আমি সেহরি খেতে বসে পড়েছি। তো সেহরিতে আমি খেয়েছিলাম হচ্ছে ভাত আর গরুর মাংস, তাছাড়াও অনেক আইটেম ছিল, মাছ ছিল, দুইটা মাছ ভাজা ছিল, তারপর হচ্ছে মাছের তরকারি ছিল, বাট এগুলো আমি খাইতে পছন্দ করি না, এর জন্য আমি সেহরিতে খাই নাই। অ্যান্ড তারপরে ছিল মাংস, যেটা দিয়ে আমি হচ্ছে সেহরিটা কমপ্লিট করলাম। অ্যান্ড তারপরে ছিল হচ্ছে অনেক রকমের ভর্তা। অ্যান্ড এই দেখো কত রকমের ভর্তা, যেখান থেকে একটাও আমি ট্রাই করি নাই, কারণ I don't like this, আমার এগুলো ভাল লাগে না। অ্যান্ড এখানে বাবাও সেহরি করতেছে অ্যান্ড এই তো আমিও সেহরি করতেছি। অ্যান্ড তোমাদের এই ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাবা, ফার্স্ট রামাদান ব্লগ আমার। অ্যান্ড এই তো দেখো ঘুম থেকে উঠে আমার মুখ চোখ একদম ফুলে রইছে, কারণ হচ্ছে সাড়ে দশটার দিকে ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর আবার হচ্ছে সাড়ে চারটার দিকে উঠে খেতে খেতে বসছি। তো এই তো এই যে দেখতে পারতেছো আমি খাচ্ছি আর অনেক আরাম পাচ্ছি, কারণ আরাম একটু পর থেকে পাবো না, আজান দেওয়ার পর থেকে তো কিছুই খেতে পারবো না। এখনই হচ্ছে সেহরিটা ডান করে নিতেছি। অ্যান্ড এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি, অ্যান্ড ঘুম থেকে ওঠার পর কি সুন্দর একটা ভিউ, তাই না? এই ভিউ দেখলে কি আর কিছু লাগে? সারাদিন খিদা তারপর তৃষ্ণা সব মিটে যায় এই ভিউ দেখলে। অ্যান্ড সকালবেলা কত সুন্দর রোদ উঠে গেছে, অনেক বেশি সুন্দর লাগতেছিল।
অ্যান্ড এই তো আকাশটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল। অ্যান্ড এখন যেহেতু বসন্ত, তো সব গাছপালার হচ্ছে পাতা পড়ে যাচ্ছে, আবার নতুন পাতা গজাবে। অ্যান্ড এখানে আমি হচ্ছে একটু স্টাডি করতেছিলাম, বাবা এসে আবার ভিডিও করতেছে। আমি হচ্ছে জাস্ট মাত্রই হচ্ছে হোমওয়ার্ক করতে বসছিলাম, তখনই দেখি বাবা আসছে। সো বাবা আমার স্টাডির একটা ভিডিও করে নিল। অ্যান্ড এখানে আমি বারান্দায় আসছি একটা ক্লিপ নেওয়ার জন্য, আমাদের বারান্দায় কী কী ফুল ফুটে রয়েছে সেটা দেখানোর জন্য। কত সুন্দর একটা গোলাপ, তারপর রেড কালার ফুলটা অনেক বেশি সুন্দর। তার পাশেই হচ্ছে নয়নতারা, যেটা তোমাদেরকে শর্টসে দেখাইছিলাম আমি। দেখো কত বেশি সুন্দর লাগতেছে এই লাল কালার ফুল ফুলটা এত সুন্দর বলার বাহিরে। এটা আমার মোস্ট ফেভারেট একটা ফ্লাওয়ার, বাট এটার নাম কি আমি সেটাই জানি না। অ্যান্ড এই রোজটাও অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে অরেঞ্জ কালার। আমাদের বারান্দায় তিন ধরনের হচ্ছে রোজ আছে। অ্যান্ড এখানে স্কাইটা দেখো কত বেশি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো হচ্ছে মেঘ নাই, অনেক বেশি সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই তো আমি এখানে শাওয়ার নিয়ে চলে আসছি। আজকে অনেক তাড়াতাড়ি শাওয়ার নিছি। অ্যান্ড এই তো এখানে আমি আবারও একটু স্টাডি করতে বসছিলাম, এটাই তোমাদেরকে দেখাইতেছি। কারণ রোজা থাকলে তো আর খাওয়ার কোনো ঝামেলা থাকে না, এর জন্য খালি স্টাডি, ঘোরাফেরা অ্যান্ড এইটুকুই। একদম ইফতারের পর থেকে খাওয়া দাওয়া শুরু হয় যাকে বলে। অ্যান্ড এই তো দেখো আবারও আমাদের বারান্দার হচ্ছে জানালার পাশে থেকে এই ভিউটা দেখা যায়, অনেক বেশি সুন্দর লাগে এই ভিউটা। আরও বেশি সুন্দর লাগবে যখন হচ্ছে গাছের পাতা পড়ে আবার নতুন গাছের পাতা জ্বালাবে। অ্যান্ড এখানে আমি তোমাদেরকে আমি রিসেন্টলি কিছু জিনিস কিনছি সেটা শেয়ার করতেছি। দেখো কত সুন্দর একটা কিউট নোটবুক, এটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এখানে আরও একটা নোটবুক আছে, এটা এটাও অনেক বেশি সুন্দর। আমি নিউ হচ্ছে এইগুলো কালেক্ট করছি, দেখো কত বেশি কিউট, দুইটাই অনেক বেশি সুন্দর। অ্যান্ড আরেকটা পেনও কিনছি, এই পেনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো আমার কাছে এগুলা কালেক্ট করতে অনেক বেশি ভালো লাগে। দেখো কত বেশি সুন্দর জিনিসগুলো, ও মাই গড। আমি দুই দিন আগে এগুলো হচ্ছে কিনছিলাম, তো এটি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত বেশি সুন্দর লাগতেছে, পিঙ্ক পার্পেল দুইটাই আমার ফেভারিট কালার। অ্যান্ড এখানে আমিও হচ্ছে রোদ্রে বসে আছি, কারণ হচ্ছে আমাদের খাটের উপরেই রোদ আসছে, এখন আর কষ্ট করে ছাদে যেতে হয় না। তো এই তো রোদে বসে বসে চুল শুকাচ্ছি। দেখো আজকে আমি শাওয়ার নিয়ে নিছি, বললামই তো আগে। তো এখানে বলতেছিলাম যে একদম ইফতারে কি কি করি বা কি কি খাই তোমাদের সাথে শেয়ার করব ইফতারের টাইমে। তো এখন বাজে অলমোস্ট দুইটা তেত্রিশের মতো। সো হ্যাঁ, ব্লগটা দেখতে থাকো।
তো গাইস এখন অলমোস্ট ইফতারের টাইম হয়ে গেছে, I mean সাড়ে পাঁচটা বেজে গেছে আর ইফতার হবে ছয়টা দুইয়ে। তো আমি এখানে প্রিপারেশন নিতেছিলাম ইফতারের। অ্যান্ড এখানে তোমাদেরকে বলতেছিলাম যারা যারা এখনও লাইক করো নাই তাড়াতাড়ি করে লাইক করে দাও। অ্যান্ড আমি হচ্ছে রামাদান স্পেশাল আমাদের ঘরটাকে একটু ডেকোরেট করতেছি, বেশি না।
কারণ আমি এত ডেকোরেট করতেও পারি না। এখানে শুধু বেলুনের মধ্যে মাহে রামাদান মুবারক লিখছি, তারপর মে আল্লাহ ব্লেস you লিখছি, তারপর বুশরা আরহাম সজীব জাকিয়া হ্যাপি ফ্যামিলি। তো একটু ছোটোখাটো একটু ডেকোরেশন করছি। অ্যান্ড ফাইনালি সেই মোমেন্টটা চলে আসলো ইফতার করার। বিসমিল্লাহ বলে আমি খেজুর আর পানি আগেই খাইছিলাম। তো এখন এই যে তরমুজ খাচ্ছিলাম, তরমুজটা ট্রাস্ট মি এত মজা ছিল বলার বাহিরে, অনেক বেশি ইয়াম্মি ছিল। অ্যান্ড এখানে ইফতারের মোস্ট ফেভারেট পার্ট মুড়ি। মুড়ি না থাকলে কি আর হয়, দেখো কত বেশি ইয়াম্মি লাগতেছে। অ্যান্ড এখানে দেখো এই যে ইফতারের জন্য এখানে আমাদের অনেক কিছু ছিল। And look at me, ইয়ে। অ্যান্ড এখানে তোমাদেরকে দেখিয়ে দিতেছিলাম তিন ধরনের শরবত ছিল, ট্যাং ছিল, আমের শরবত ছিল, লেবুর শরবত ছিল, তারপর ফ্রুটসের মধ্যে ছিল খেজুর, আপেল, মালটা, তারপর ওয়াটারমেলন মাস্ট, তারপর ছিল ছোলা বুট। আর এখানে আরও কিছু আইটেম অ্যাড হয়েছিল যেটা আমি ব্লগে নিতে পারি নাই। সো এই দেখো আমাদের ইফতার, আলহামদুলিল্লাহ আমরা প্রথম রোজার প্রথম ইফতারটা আমরা অনেক ভালোভাবে করতে পারছি, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। সো গাইস এই যে দেখো এখন আমরা ইফতার করতেছি। তো গাইস আমার ফার্স্ট রামাদানের ফার্স্ট ব্লগটা ছিল এইরকমই। তো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা। আল্লাহ হাফেজ।